নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে দেখতে পাচ্ছেন রয়েছে আটা, আর রয়েছে দুটো সেদ্ধ আলু। আলুর স্কিনটাকে পরিষ্কার করে নিয়েছি। আজকে বেলা মাখা ঝামেলা ছাড়াই তৈরি করে নেব আলুর পরোটা। শীতকালে এই ধরনের জলখাবার খেতে খুবই ভালো লাগে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এর মধ্যে দিয়ে দেবো 1 স্পুন গোটা জিরে, 1 স্পুন জোয়ান। একটু হাতে ঘষে নেব, ফ্লেভারটা খুব সুন্দর আসবে আর হজম করতেও সাহায্য হবে। দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য সামান্য হলুদ গুঁড়ো দেবো। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। স্বাদ অনুযায়ী লবণ, সামান্য রিফাইন অয়েল। এবার সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব। তারপর জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একটা থকথকে ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরকমই ঘনত্বের ব্যাটারটা হবে। এবার আলুটাকে মেখে নেব। এর মধ্যে দিয়ে দেবো লবণ, চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কা কুচি, এখানে দুটো কাঁচা লঙ্কা আছে, আর পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, রোস্টেড জিরে গুঁড়ো। এবার সমস্ত কিছু মেখে নেব। সামান্য দেব সর্ষের তেল। তেল দিয়ে ভালো করে মেখে নেব।
এটা রেডি হয়ে গেছে। মাখাটা একদম যেন গুটলি না থাকে, মসৃণভাবে মেখে নিতে হবে। এবারে এই ব্যাটারের মধ্যে আলু মাখাটা দিয়ে দেবো। ভালো করে মেখে নেব। এটা মাখা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সবার শেষে ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নেব। আর একটু সামান্য জল দেবো, যেহেতু একটু ঘনত্বটা বেশি হয়ে গেছে। এখানে বড় চামচের এক চামচের মতো জল দিলাম। এটা একদম রেডি হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসে প্যান চাপিয়ে দিয়েছি আর দিয়ে দেবো সামান্য রিফাইন অয়েল। তেলটাকে চারিদিক করে নেব। তেলটাকে ভালো মতন গরম করে নিতে হবে। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবারে এক হাতা ব্যাটার দিয়ে দেবো। এবার চারিদিকে স্প্রেড করে দেবো। হাত দিয়ে করে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। এবার এটাকে লো টু মিডিয়ামে রেখে হতে দেব। ঢাকা দিয়ে দেবো যাতে করে ওপরের অংশটা ভালো মতন শুকিয়ে যায়। ঢাকনাটা খুলে দেখে নেব ওপরের অংশটা শুকিয়ে গেছে। এবার এটাকে আস্তে আস্তে উল্টে দেব।
এবার নিচের অংশটাকে হতে দেব। এইভাবে পরোটা খেতে খুবই ভালো লাগে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, অসম্ভব ভালো লাগে জল খাবারে। এই ধরনের রেসিপি শীতকালে দারুণ লাগে খেতে, একবার বানিয়ে দেখতে পারেন। এবার নিচের অংশটা দেখে নেব হয়েছে কি না। দেখতে পাচ্ছেন একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। এইভাবে বাকিগুলো রেডি করে নেব। একটা পরোটা রেডি হয়ে গেল। আর একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। এবারে ব্যাটারটা দিয়ে দেবো। এবার হাত দিয়ে একটু ছড়িয়ে দেব। এবার ঢাকা দিয়ে ওপরের অংশটাকে শুকিয়ে যায় সেইভাবেই রেডি করে নিতে হবে। এবার এটাকে উল্টে দেব, নিচের পোর্শনটাকে হতে দেব। দুটো পরোটা রেডি হয়ে গেল। বাকিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব।
আটা মাখা বেলা ঝামেলা ছাড়াই বানিয়ে নিন আলুর পরোটা। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। শীতকালে এই ধরনের জলখাবার খেতে খুবই ভালো লাগে, একবার দেখতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।